ওম শান্তি। একুশে ডিসেম্বর দু হাজার তেইশ প্রাত মুরলি, বাপদাদা মধুবন। মিষ্টি বাচ্চারা, শিব বাবা ছাড়া তোমাদের এখানে কোনো কিছুই নেই। সেই জন্য দেহবোধের থেকেও দূরে কেবল বেগর হতে হবে, বেগরই প্রিন্স হবে। প্রশ্ন, ড্রামার যথার্থ নলেজ কোন চিন্তা ভাবনাকে সমাপ্ত করে দেয়? উত্তর, এই ব্যাধি কেন এলো? এই রকমটা যদি না করতাম তবে এই রকম ঘটত না। এই রকম বিঘ্ন কেন এলো? বন্ধন এলো কেন? এই ধরনের চিন্তাভাবনা ড্রামার যথার্থ নলেজের ফলে সমাপ্ত হয়ই, কারণ ড্রামার অনুসারে যা যা হওয়ার ছিল সেটাই হয়েছে, পূর্বকল্পেও হয়েছিল। পুরানো শরীর, তাই এতে তালি মেরে চালাতে হবে। সেই জন্য আর কোনো ভাবনা চিন্তা চলতে পারে না। গীত, মোদের সেই পথেই চলতে হবে। ধারণার জন্যে মুখ্য সার। এক, এমন কোনো কর্ম করবে না যাতে পরে তার চিন্তন চলে যে হায় হায় কি করে ফেললাম। মিথ্যা কথা বলা উচিত নয়। সত্য বাবার কাছে সৎ থাকতে হবে। দুই, ভারতকে স্বর্গ বানাতে নিজের এক এক কড়িকে সফল করতে হবে। ব্রহ্মা বাবার সমান সারেন্ডার হয়ে ট্রাস্টি হতে হবে। বরদান, প্রত্যেক আত্মার সম্বন্ধ সম্পর্কে এসেও সকল প্রশ্নের ঊর্ধ্বে থেকে সদা প্রসন্নচিত হও।
প্রত্যেক আত্মার সম্বন্ধ সম্পর্কে আবার সময় কখনোই যেন নিজের চিত্তে এই প্রশ্নের উৎপত্তি না হয় যে এ এই রকম কেন করে বা কেন বলে, এই সব কথা ঠিক নয়। এই কথাটা এই রকম হওয়া উচিত যে এই সকল প্রশ্নের ঊর্ধ্বে থাকে সে সদাই প্রসন্নচিত থাকে, কিন্তু যে এই সব প্রশ্নের কিউতে চলে যায়, রচনার জাল বিস্তার করে থাকে, তাকে পালনাও করতে হয়, সময় আর এনার্জিও তাতে দিতে হয়। সেই জন্য এই ব্যর্থ রচনার ব্যর্থ কন্ট্রোল করো। স্লোগান: নিজের নয়নের মাঝে বিন্দুরূপ বাবাকে সমাহিত করে নাও, তবে আর কেউ সমাহিত হতে পারবে না। ওম শান্তি।